Hello guys, welcome back to my channel Priyanka blogs. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটা মিনি ব্লগ নিয়ে। সবাইকে আমার তরফ থেকে জানাই হ্যাপি ক্রিসমাস ডে। সবাই খুব খুব এনজয় করো, খুব ভালো করে কাটাও। আমরা বেরিয়ে পড়েছি কয়েকজন মিলে, আমি, আমার বান্ধবী, বান্ধবীর দিদি। তো আমরা কজন টোটোতে ছিলাম। টোটোতে মেনলি হয়েছিল আমরা বেশি লোক হয়ে গেছিলাম, যার জন্য বাচ্চাদেরকে আমরা কোলে করেই নিয়ে গেছিলাম। দেখো আমরা গেছিলাম একটু গ্রাম সাইডের দিকে ঘুরতে। গ্রাম সাইড আমার ঘুরতে খুবই ভালো লাগে। এদিকে দেখো সর্ষের ফুলে পুরো মাঠটা পুরো হলুদ হয়ে আছে। তারপর নামলাম, নেমে দেখো ভিডিওটা।
পারুল,
ওইগুলো ওই যে হলুদ হলুদ দেখতে পাচ্ছি, ওইগুলো বড়।
আরে সর্ষে ফুল, ওইগুলো সর্ষে ফুল।
ওই দেখ
বেগুন খেতে বেগুন দেখা,
বেগুন দেখো গাইস, এই যে বেগুন, এই যে ভাই, এই যে ফুলকপি, এই যে আমি। যাওয়ার সময় ওই যে ওই সর্ষে সিম হয়েছে, ঝাড়বে নাকি কটা?
সত্যি
যা যা বাজার করবে করে নিবি।
আরে জানা আমাদের কাছেও শিম হয়েছে। কি মনে লাগবে
না, মূলো খাই না আমি।
একদম।
সোনালির বাবা তো এইসব চাষ করে, ওর বাড়িতে ছিম আছে, তারপর আছে আছে কি একটা না আগের দিন গেছিল।
ধনে পাতা আছে, শিম আছে, লাউ আছে, পুঁইশাক আছে, উচ্ছে আছে, আর কি লাগবে? আর বাগানে কলা আছে।
দিদি এখান থেকে টোটো দেখতে
ভিডিও করবো।
খাইনি,
পাচ্ছিস?
এদিকে এসে মর, এদিকে এসে মর। দাঁড়া,
দিদি টোটো দেখবি?
আর দেখতে পেয়েছি।
ওই
পুরো সোনার বাংলা হয়ে গেছে।
কি করছিস?
এদিকে পোস্ট দিচ্ছে দেখো। দাঁড়া যাবো, এত সুন্দর লাগছে, আমার তো মনে হচ্ছে এখানেই থেকে যায় আজকে।
এদিকে তাকা। না না, আমি সাইড করে তাকিয়ে থাকবো। দাঁড়া, ওকে তুলে নাও।
দেখো ক্যামেরাম্যান,
তুমি কি এগুলো করতে এসছো নাকি কি করতে এসছো? আলো সূর্য তো চলে যাচ্ছে, কি আমি কি করবো?
ক্যামেরাম্যান,
তুমি এই করে বেড়াও।
এই যে ছবি শুট হচ্ছে।
ওরে দেখ,
পুরো এখনো এখানে।
मिलोगे कभी जो तुम बताएंगे क्या हो तुम, मिलो अब अकेले रहा जा।
চলো।
পারুল টাকা,
ও ছোট বাবা, কই মনে তো ধরতে পারবে না।
এদিকে দেখো মিটি পরে নিয়েছি আমি।
ওই দেখ।
এই
দেখছে দেখো, ছবি শুট দেখছে।
হাই গাইস, আমরা ছবি
কি তুই রঙের জিন্সের প্যান্ট লুঙ্গি পরে
তুই পাঞ্জাবি পরে, এটা বাবার গায়ে যেন সর্ষে খেতে না আসলে আমরা যেরকম করি তেমন মনে হয়।
ওটার ক্ষমতাও নেই। ওই দেখ, ওইগুলো নাচছে দেখ কিভাবে।
পাতাকানা বানাইছে এত বড় তো।
ও কি করছে রে? করে চলো চলো।
একটু ডান্স করলাম, করার পর দেখো এত ভালো লাগছিল, কি বলবো।
এবার একটা হাতে ফুল ধরো, একটা হাতে হ্যাঁ, এবার ভালো আছে। এক চুল।
এইদিকে শুট চলছে এখনো।
আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম টাটা বাই বাই করে। আমার তো গ্রাম ঘুরতে খুবই ভালো লাগে, তোমাদের কার কার গ্রাম ঘুরতে খুব ভালো লাগে কমেন্ট করে জানিও। এবার এদিকে আমরা দেখো সবাই মিলে টোটোতে বসে একটু খাবার দাবার খেলাম। খাবার পরে গেছিলাম একটা ধাবাতে। ধাবার অ্যাড্রেসটা আমার জানা ছিল না, যার জন্য আমি বলতে পারলাম না তোমাদেরকে ধাবাটা কোন ধাবা ছিল। তো ধাবাটা খুবই ভালো ছিল, একটা রোড সাইডে ছিল, খুবই ভালো ছিল। সেখানে গিয়ে সবাই মিলে অনেকদিন পর দেখা হলো, তো ওখানে গিয়ে একটু আড্ডা মারলাম, মারার পর সবাই মিলে একসঙ্গে চা খেলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, এবং যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন্যান্য নতুন ভিডিও শর্ট ভিডিও দেখতে থাকো। আর এভাবে আমাকে সাপোর্ট করো। সবাইকে thank you so much এতটা সাপোর্ট করার জন্য।